আজকে আমাদের টপিকস যেটা, সেটা হলো গিয়ে নিউটনের থার্ড ল। আর নিউটনের থার্ড ল সম্পর্কে আমাদের এইচএসসি সিলেবাসে যা যা আছে, যে যে টপিকসগুলো, সেগুলো সম্পর্কে আমরা একটু ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? তাহলে টপিক্সটার নাম কি? ভুক্ত যে যে টপিক্সগুলো আছে, নাম্বার 1 সেটা হলো গিয়ে ভরবেগের সংরক্ষণ সূত্র। নাম্বার 2 বন্দুকের ম্যাথ। নাম্বার 3 রকেটের ম্যাথ। নাম্বার 4 হলো গিয়ে কলিশন বা সংঘর্ষ। আর নাম্বার 5 যেটা, সেটা হলো গিয়া ঘাত বল এবং বলের ঘাত। মোটামুটি এই টপিকসগুলোই নিউটনের থার্ড ল থেকে আমাদের তৈরি হয় আর কি। নিউটনের থার্ড ল থেকে আমরা এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারি, তো সেগুলোই আমরা পর্যায়ক্রমে আলোচনা করব আর কি আজকে। তো ফার্স্ট বুঝতে হবে নিউটনের থার্ড ল কি। নিউটনের থার্ড ল বলতেছে, ইংলিশে বলে যেটা, সেটা হলো কি আমরা সবাই জানি every action has an equal and opposite reaction. Okay, action মানে একটা ফোর্স, আচ্ছা, আর রিয়াকশন মানেও একটা ফোর্স। তো প্রতিটা ফোর্সেরই সমান আর একটা অপোজিট ফোর্স আছে। তার মানে যদি আমি কোনো একটা বস্তুর উপরে, এই একটা বস্তু, তো এই বস্তুর উপরে আমি যদি F1 force দেই এইভাবে, বস্তু আমাকে ঠিক সিমিলার ওয়েতে বিপরীত দিকে একটা ফোর্স দিবে F2, এবং মানের দিক থেকে F1 সমান সমান F2 হবে, কিন্তু F2 হবে বিপরীত। এবং খেয়াল করে দেখা দরকার আমাদের যে F1 plus, অর্থাৎ এখানে কিন্তু এক্সটার্নাল ফোর্স এটা সমান সমান শূন্য, অর্থাৎ কোনো একটা সিস্টেম এক্সটার্নাল কোনো ফোর্স নাই, এই জন্য এই সিস্টেমের মধ্যে যদি আমি F1 force দিই, সিস্টেম যদি আমাকে F2 force দেয়, তাহলে এই দুইটা আলটিমেটলি কাটাকাটি হয়ে নেট ফোর্সটা শূন্য হয়ে যায়, কারণ এক্সটার্নাল কোনো ফোর্স নাই। That's mean এখানে কোনো ত্বরণ নেই, অর্থাৎ summation of F is equal to M A, এর কোনো শূন্য, মানে এর মান শূন্য আর কি। তো এই যে আমি ফোর্স দিলাম, এই ফোর্সে তাহলে অপোজিট যে ফোর্স তৈরি হয়, আমি তো F1 দিয়েছি, F1, opposite যে ফোর্স তৈরি হয় সেটা যদি F2 হয়, তার সময়কালও টি, টি সেম সময়কাল। তাহলে M1 A1, M1 সমান লিখতে পারি আমি V1 minus U1 divided by T, M2 V2 minus U2 divided by T, T T কাটাকাটি যায়, তাহলে আমরা যেটা পাই M1 V1 minus M1 U1 M2 V2 minus M2 U2, সামনে থাকবে একটা মাইনাস, যে মাইনাসটা, বা M1 V1 minus M1 U1 is equal to minus M2 V2 plus M2 U2। আচ্ছা, ফাইনালি এই সূত্রটাকে লিখতে পারি M1, এই M1টাকে যদি এই পাশে নিয়ে যাই, M1 U1 plus M2 U2, আর এটাকে যদি এই পাশে নিয়ে আসি M1 V1 plus M2 V2। বস্তুর ভর ইন্টু বেগ, এটাকে আমি বলতে পারি বস্তুর ভরবেগ। এখানে কিন্তু বস্তুর আদি ভরবেগ, কোন বস্তুর? M1 বস্তুর। তাহলে আমি লিখতে পারি ইনিশিয়াল ভরবেগ অফ ফার্স্ট বস্তু, ইনিশিয়াল ভরবেগ অফ সেকেন্ড বস্তু, ইনিশিয়াল ফাইনাল ভরবেগ অফ ফার্স্ট বস্তু, ফাইনাল ভরবেগ অফ সেকেন্ড বস্তু। তাহলে আমি লিখতে পারি P1 initial plus P2 initial is equal to PF1, অর্থাৎ P1F plus P2F।
2F, অর্থাৎ পি ইনিশিয়াল সমান সমান পি ফাইনাল। এইটা ছিল আমাদের ফার্স্ট যে ব্যাপার, ভরবেগের সংরক্ষণ সূত্র। ভরবেগের সংরক্ষণ সূত্র কয়েকটি টাইপ। আমরা যদি টাইপ 1 ধরে দেখি যে এই একটা বস্তু, তার বেগ হলো গিয়ে u1, ভর m1, এই একটা বস্তু যার ভর m2, বেগ u2। তো ধরে নিচ্ছি u1 is greater than u2, অর্থাৎ u1 u2 এর থেকে বড়। তো এও সামনের দিকে যাইতেছে, এও সামনের দিকে যাইতেছে, এখানে কোনো বাধা নাই, অর্থাৎ রাস্তার কোনো ফ্রিকশন নাই, রাস্তার কোনো ফ্রিকশন বা বাধা নেই। তো এরা যে একটা সময়ের পর এই যে কলিশন হইল বা সংঘর্ষ হইল। এখন সংঘর্ষের পরে একটু খেয়াল করি, এ একে ধাক্কা দিল, এ ওকে ধাক্কা দিবে পিছনের দিকে, এরকম প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুকে ধাক্কা দিবে, দ্বিতীয় বস্তুটাও কিন্তু প্রথম বস্তুকে নিউটনের থার্ড ল অনুসারে ধাক্কা দিবে। যাই হোক, ধাক্কা দেওয়ার পর এর বেগ হয়ে গেছে v1 প্রথম বস্তুর, পরের বস্তুর বেগ হয়েছে m2 v2, এবং তারা যদি একই দিকে যায়, আমরা জানি ইনিশিয়াল ভরবেগ is equal to final ভরবেগ, তাহলে এই ক্ষেত্রে সূত্র হবে m1 u1 plus m2 u2 is equal to m1 v1 plus m2 v2। Case 1 চলে গেল। আচ্ছা, টাইপ 2 যদি দেখি আমরা, টাইপ 2 যেটা দেখব সেটা হলো গিয়ে ধরা যাক এই বস্তুর ভর অনেক অনেক বেশি m2, তার বেগ মোটামুটি আর কি u2, এটা m1 এবং আদি বেগ u1। তো u1 is greater than যদি u2 হয়, এই বস্তুর একটা সময় এর সাথে গিয়ে কলিশন হবে। এই যে কলিশন হইল, এ একে বল দেবে, এ একে বল দেবে বিপরীতে। তো বল পেয়ে প্রথম বস্তুটা সে এদিকে যাত্রা শুরু করলো, অর্থাৎ v1 বিপরীত দিকে হয়ে গেল, আর এই বস্তু ধাক্কা খেয়ে সে এদিকেই চলতে থাকলো v2। ঠিক আছে, তো এক্ষেত্রে নিয়ম অনুসারে M1 U1 একই দিকে, M2 U2 একই দিকে, বাট M1 V1 হবে বিপরীতে প্লাস M2 V2। Type 2 এরকম হয়। কোন ক্ষেত্রে হয়? ধরা যাক এটা একটা ভারী ট্রাক আর এটা একটা সাইকেল। তো ও যে ওকে ধাক্কা মারলো, ধাক্কা মারে কিন্তু সাইকেলটাই পিছনে চলে আসবে, ট্রাকটা কিন্তু সামনে যাইতেছিল, ধাক্কা খেয়ে আর একটু সামনে যাবে, বাট এই সাইকেলটা এটার সাথে ধাক্কা মেরে পিছনে চলে আসবে। এইসব কেসেই এই ধরনের সূত্রটা খুব খাটে। আচ্ছা, টাইপ 3-র দিকে আসি। টাইপ 3 হলো গিয়ে ধরা যাক এটা একটা ট্রাক, এই ট্রাকের ভর M2, ট্রাকের বেগ হলো গিয়া U2। এখন একটা ক্রিকেট বল, এই যে ক্রিকেট বল যার U1 বেগ আর তার ভর M1, তাকে এখান থেকে ছুঁড়ে মারা হলো এটার উপরে আর কি। তো একে অপরের কন্ট্যাক্টে আসা শুরু করলো, অর্থাৎ সংঘর্ষ হলো একে অপরের সাথে। সংঘর্ষ হওয়ার পর দেখা গেল এই বলটা কিন্তু ট্র্যাকের উপরেই এখনও আছে, অর্থাৎ বলের ভর আর ট্রাকের ভর M2 M1 এখন একসাথে। ট্রাক এবং বল মিলিত হয় এখন ভি বেগে চলতেছে, অর্থাৎ তাদের বেগ এখন একটা। তো এই ধরনের কেসে আমরা বলতে পারি M1 U1 plus M2 U2 সমান সমান M1 plus M2 into V, বা তাদের মিলিত বেগ, তাদের মিলিত বেগ। এবারে টপিকস হবে বন্দুকের ম্যাথ, এবং এটাকে আমরা বলতে পারি বন্দুক, কামান অথবা নৌকার থেকে লাফ দেওয়া, এই টাইপের ম্যাথ বলতে পারি। এই টপিক্সটাকে আমরা বলবো বন্দুক থেকে গুলি বের হওয়া। তারপর 2 নম্বর বলতে পারি কামান থেকে গোলা বের হওয়া। আর 3 নম্বরে বলতে পারি নৌকা থেকে লাফ দেওয়া। একটা জিনিস ক্লিয়ারলি মনে রাখতে হবে, এটা আমি নোটিশ করে দিতেছি। নোটিশ, নিউটন এর থার্ড ল যেটা, নিউটনস থার্ড ল, এই থার্ড লতে বাহ্যিক কোনো ফোর্স থাকবে না, বাহ্যিক কোনো ফোর্স থাকবে না।
অর্থাৎ ইন্টারনালি একে অপরকে ফোর্স দেওয়া হবে, ইন্টারনালি একে অপরকে ফোর্স দিবে, একে অপরকে ফোর্স দিবে, বাহ্যিক কোনো ফোর্স থাকবে না, ইন্টারনালি একে অপরকে ফোর্স দিবে। ব্যাপারটা কীরকম? একটা বন্দুক আঁকি আমি ফার্স্টে, এটার ভিতরে বুলেট আছে, এটা ট্রিগার। তো এখানে কোনো, এটা একটা সিস্টেমের ভিতরে আছে, সে সিস্টেমের ভিতরে থাকলে এখানে কোনো বাধা নাই, কোনো বাধা নাই, স্বাভাবিকভাবে এরকমই হয়, কিন্তু এখানে কোনো বাধা নাই অথবা নিচে কোনো ত্বরণ নাই, জি কোনো ত্বরণ নেই, এটা নাই, বাতাসের বাধা নাই, এরকম একটা সিস্টেমে আমি তাকে রাখলাম। আচ্ছা, তো এখন এই যে ভিতরে থাকা কার্তুজ থেকে যে বুলেটটা আছে, যে বুলেট, সেই বুলেটকে আমি বের করব। তা আমি ট্রিগার টিপলাম, স্প্রিংটা সংকুচিত হলো, বুলেটটা বের হয়ে গেল। এখন বুলেট তো এই সিস্টেমের সাথে লাগোয়া ছিল, বাহ্যিক তো কোনো ফোর্স নাই, অর্থাৎ এই বুলেটের উপরে কিন্তু বাহ্যিক কোনো ফোর্স নাই, সেই সিস্টেমের মধ্যে ছিল। এখন বুলেটটা যখন বের হবে, এই বুলেট যখন বের হবে, বুলেটের ভর ধরছি এম, ছোটো হাতের এম, আর বন্দুকের ভর ধরছি বড় হাতের এম। তো বুলেটকে তো কেউ ঠেলে মারে নাই, বাহ্যিক কোনো ফোর্স তো নাই, সে তো এই বন্দুকের সিস্টেমের অন্তর্ভুক্ত। তার মানে আমি বলতে পারি বুলেট বন্দুকের সিস্টেমের অন্তর্ভুক্ত। আচ্ছা, সো বাহ্যিক যেহেতু কোনো ফোর্স নাই, সেহেতু বুলেটের ভর এম, সে যখন বের হবে এখানে ধরা যাক সে ছোটো হাতের ভি এইরকম একটা বেগ নিয়ে বের হয়েছে আর কি, ছোটো হাতের ভি, আমি এটাকে ইউ ধরলাম আর কি। ওকে, এখন সে যখন বের হয়েছে, তো আমরা জানি every action has an equal and opposite reaction. তো বন্দুককে সে একটা ফোর্স দিয়েছে, অর্থাৎ এই বন্দুক থেকে গুলিটা বের হওয়ার সময় বন্দুক বিপরীত দিকে আর একটা ফোর্স অনুভব করবে, ঠিক আছে। কারণ কি? কারণ আমরা জানি যদি এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই না হয়, এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই না হলে স্থির বস্তু চিরকাল স্থির, গতিশীল বস্তু সরল পথে চলতে থাকবে। এ তো স্থির ছিল, বাট হুট করে বন্দুকের গুলিকে গতিশীল করা হয়েছে, এক্সটার্নাল ফোর্স নাই এই বুলেটের উপরে। That's mean এই এক্সটার্নাল ফোর্স না থাকার কারণে যে কারণে বন্দুকের বুলেটটাতে বেগ আসছে, সেই কারণটার বিপরীতে আর একটা বেগ তাকে দিতে হবে, ভরবেগ যাকে বলা হয়। তাহলে আমি বলতে পারি ভরবেগের কোনো পরিবর্তন হবে না, ভরবেগের কোনো পরিবর্তন নেই। আমরা জানি এক্সটার্নাল ফোর্সের জন্যই ভরবেগের পরিবর্তন হয়। তো এখানে বন্দুকের প্রাথমিক ভরবেগ ছিল শূন্য, বন্দুকের প্লাস গুলির প্রাথমিক ভরবেগ is equal to 0 plus 0। হুট করে তার মধ্যে একটা বেগ আসছে, তার মানে বন্দুকের ভরও আছে বেগও আছে। তাহলে এইটা সমান সমান লিখতে পারি এম ইন্টু you, অর্থাৎ গুলির ভরবেগ, গুলির ভরবেগ। এবার বন্দুকটা কি করবে? ঠিক সিমিলার ওয়েতে বন্দুকটা পিছনে চলে আসবে, অর্থাৎ তার মধ্যে একটা বেগ তৈরি হবে ভি, তার ভর কিন্তু এম, তাহলে প্লাস বড় হাতের এম ভি, অর্থাৎ গুলির ভর প্লাস বন্দুকের ভর, গুলির বেগ বন্দুকের বেগ। আচ্ছা, এখন 0 is equal to M U plus M V, বা আমি বলতে পারি ভি সমান সমান মাইনাস এম ইউ বাই বড় হাতের এম। এখানে এইটাকে বলা হয় বন্দুকের পশ্চাৎ বেগ, বন্দুকের পশ্চাৎ বেগ। একটু ভালো করে খেয়াল করলে দেখা যায় এটা কিন্তু একটা ঋণাত্মক মান আসে, M positive U positive M, বড় হাতের এমও পজিটিভ, you এদিকে যাইতেছে, ঠিক আছে, বন্দুক এই পাশে চলে আসতেছে, তার মানে ইউ এর বিপরীত দিকে ভি, তার মানে ভিটা আসবে নেগেটিভ, এটাকে বলা হয় বন্দুকের পশ্চাৎ বেগ। ঠিক সিমিলার ওয়েতে আমরা যদি কামান দেখি আর কি, এটা মনে করো কামান, কামান দাগা, এটাও সেম, এই ট্যাঙ্ক এটা, তো এখান থেকে কামান যদি, তার তো এক্সটার্নালি বাইরে থেকে কোনো ফোর্স দেওয়া হয়ে গেছে না, সো ইন্টারনালি এই কামানের ভিতরে যে গোলাটা আছে সেই গোলাটা কামানের সাথে অন্তর্ভুক্ত, এক্সটার্নালি কোনো ফোর্স নাই। সো যখন ইউ বেগ নিয়ে সামনের দিকে আসবে, ওর ভর যদি এম হয়, কামান সহ পুরা সিস্টেমটা সে বিপরীত দিকে মুভ করবে, এটা ভি আর ট্যাঙ্কের ভর এম, তাহলে এম ইউ এবং এম ভি, ঠিক আছে, এটা ভালো গিয়া সেই বুলেটের মতোই এই কাজটা করবে। ওকে, বাট এখানে একটা কথা আছে, সেটা হলো গিয়ে এ আসলে ভর বিপরীত দিকে আসবে এইভাবে, তো এইভাবে যদি আসে এটার একটা উপাংশ এইদিকে চলে যাবে আর একটা উপাংশ মাটির দিকে চলে আসবে। এই জন্য দেখা যায় কামান যখন দাগানো হয় তখন এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক কিন্তু বেশি একটা পিছনে যায় না, ট্যাঙ্ক বেশি পিছনে যায় না, যদি আড়াআড়ি করে মারা হয় আর কি, কারণ ওর একটা উপাংশ নিচের দিকে ভেরিফাই হয়ে যায় ওজনের সাথে, আর একটা উপাংশ তাকে এইদিকে নিয়ে আসে যে এমভি এর। ওকে, বাট গুলির ক্ষেত্রে কিন্তু যদি সরাসরি এভাবে বন্দুক মারা হয় তাহলে বিপরীতে সরাসরি পাওয়া যায় একটা ফোর্স, এই জন্য বিপরীতে বেশি সরে আসে। বাট কামানের ক্ষেত্রে কিন্তু ওরকম দেখা যায় না, খুব অল্প একটু পিছনে সরে আসে। আচ্ছা, আর লাস্ট কথা হলো গিয়ে নৌকা থেকে লাফ দেওয়া, আমরা সেটা একটু দেখি। এটা একটা নৌকা ঘাটে বাঁধা আছে, এই হলো গিয়া ঘাট। তো কোনো একটা ব্যক্তি কি করছে, এই নৌকাটা ঘাটের কাছাকাছি আসার আগে সে কি করলো, নৌকা থেকে লাফ দিল এখানে। তো নৌকা থেকে যখন লাফ দিছে, সে তো এই নৌকার সাথে সিস্টেমের অন্তর্ভুক্ত, এটা সিস্টেম একটা, তার উপরে তো বাহ্যিক কোনো ফোর্স নেই, সিস্টেমের অন্তর্ভুক্ত, সিস্টেমের অন্তর্ভুক্ত, ঠিক আছে, বাহ্যিক তো কোনো ফোর্স নাই। সো সে যখন নৌকা থেকে লাফ দেয় এইভাবে এদিকে লাফ দেয়, তাহলে সে একটা বেগ নিয়ে লাফ দেয় ইউ, তার ভর এম, ঠিক আছে। তো সিস্টেম থেকে যখন লাফ দেয় এক্সটার্নাল কোনো ফোর্স নেই, তাহলে এম ইউ এই ভরবেগটাকে নালিফাই করতে হবে, কারণ কোনো একটা ঘটনা ঘটার পূর্বের ভরবেগ এবং পরের ভরবেগ সমান থাকে। তো লোকটা যখন নৌকার উপরে ছিল তখন লোকটারও কোনো ভরবেগ ছিল না, নৌকারও কোনো ভরবেগ ছিল না। এখন হুট করে লোকটার একটা ভরবেগ অর্জিত হয়েছে এম ইউ, অবভিয়াসলি নৌকাটাকে সেই ভরবেগটাকে নালিফাই করতে হবে। তো সে কী করবে, নৌকা পিছনের দিকে একটা বেগ অনুভব করবে ভি, আর নৌকার ভর এম, তাহলে এটাকে বলতে পারি নৌকার ভর, এটা হলো গিয়ে নৌকার বেগ, এটা অবভিয়াসলি মাইনাসে আসবে বন্দুকের মতো করে। তো এক্সটার্নাল ফোর্স না থাকলে কিন্তু কখনোই ভরবেগের পরিবর্তন আসে না। That's mean একটা যদি ট্র্যাক দেখি আমরা, তো ট্র্যাকের দিকে যদি তাকাই, এই একটা গাড়ি, জিপ গাড়ি, তো এটা চলতেছে না, তো একজন ব্যক্তি এই ট্র্যাকের উপরে বসে সে এখানে ঠেলতেছে, ট্র্যাক কিন্তু মোটেও মুভ করবে না, কারণ এই ব্যক্তিটা সিস্টেমের অন্তর্ভুক্ত। অর্থাৎ এটা ফোর্স দিচ্ছে ট্র্যাককে, এটাকে ইন্টারনালি ফোর্স বলা হয়, ইন্টারনালি ফোর্স। বাট এই ফোর্সে কিন্তু ট্র্যাক মোটেও আগাইতেছে না, কারণ এক্সটার্নাল ফোর্স ছাড়া কোনো বস্তু স্থির বস্তু স্থির থেকে গতিশীল হয় না, আর গতিশীল বস্তু কিন্তু থামে না। সেই লোকটা ইন্টারনালি ফোর্স দিতেছে, ইন্টারনালি ফোর্সের কারণে কিন্তু এই বস্তুটা চলতেছে না। এখন তাকে যদি এই বস্তুটাকে চালাইতে হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট বেগ প্রাপ্ত করতে হয় ভি, সে কী করবে, সে চাইলে এই বস্তু থেকে বিচ্ছিন্ন হয়ে এইদিকে লাফ দিতে পারে। যখন সে এইদিকে লাফ দেবে, এই পুরো সিস্টেমের ভরবেগ তো শূন্য ছিল, বস্তু স্থির ছিল, লোকটাও স্থির ছিল। হুট করে লোকটা একটা বেগ অর্জন করছে এম, আগে থেকেই ছিল তার ভর, সে একটা বেগ অর্জন করছে ইউ. তো এই ভরবেগটা হুট করে আসছে, আগে তো ভরবেগ শূন্য ছিল, 0 + 0, এখন একটা নতুন ভরবেগ হয়েছে তার এম ইউ। অবভিয়াসলি এই গাড়িটা সামনের দিকে এখন মুভ করবে MV। ওকে, তাহলে আমরা যদি দেখি যে ভি সমান সমান মাইনাস MU by গাড়ির ভর, অর্থাৎ একটা পশ্চাৎ বেগ যেটা গাড়িটাকে সামনে আগায় নিয়ে যাবে। অর্থাৎ তুমি যদি একটা স্থির সিস্টেমের মধ্যে থাকো যেখানে কোনো বাধা নাই, কিচ্ছু নাই, এক্সটার্নাল কোনো ফোর্স নেই, এখন একটা গাড়িকে আগাইতে হবে, তুমি কি করবা? সেই স্থির এক্সটার্নাল ফোর্স থেকে জাস্ট লাফ দিবা বাইরের দিকে। বাইরের দিকে লাফ দিলে সে সামনের দিকে যাবে, তুমি পিছনের দিকে চলে আসবা। গাড়িটা ভি বেগ নিয়ে আজীবন চলতে থাকবে, তাকে কেউ যদি বাধা না দেয় আর কি। আশা করি বুঝতে পারছি। আমরা বন্দুকের ম্যাথ থেকে আমরা এরকম কয়েকটা কেস দেখলাম যেগুলো পরীক্ষায় আসার মতো আর কি।